সিপাহীজলা পিকনিক করতে এসে গভীর খাদে পড়ল গাড়ি, আহত 17 জন। ঘটনা রবিবার বিকেলে সিপাহীজলা পিকনিক স্পটে। আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। মেলাঘর থেকে পণ্যবাহী গাড়ি করে সিপাহীজলা পিকনিক করতে আসে মেলাঘর থেকে একত্রে কয়েকটি পরিবার। পিকনিক শেষ করে বাড়ি ফেরার পথে আচমকায় গভীর খাদে পড়ে যায় গাড়িটি। আহত হয় 17 জন।
একটা হইছে, তারা একটা আইছে টিপার টাইপ গাড়ি নিয়ে, তো উল্টা দিকে আমরা পিকনিক করতেছি, এই যে আমরা গাড়ি, ঠিক আছে, তারা খাওয়া দাওয়া সারছে, আমরা জাস্ট খেতে বসবো, এমন টাইমে গাড়ি তারা উঠে আছে, সব গাছ মাছ উঠে গেছে গা। আচ্ছা। তো গাড়িটা তো সোজা বাইরিব না, না গিয়া সোজা না উঠে স্টার্ট দিয়ে ডাইরেক্ট
আমরা দেখছি, আমরা দেখছি তারা যে গাড়ির ভিতরে চেয়ার দিয়ে সেটা উঠছে, সবাই উঠেছে।
এবার গিয়া দেখলাম গাড়ির নিচে, গাড়ির নিচে দুনিয়ার বাচ্চা মানুষ। এবার লাইতে লইতে ওই যে চাক্কাতে ঢাকনি থাকে দে, টিপারের চাক্কা ঢাকনি থাকে তো, ভাঙছে, হে ভাঙছে, হে ভাঙছে, আমি ভাঙছি, ভাঙিয়া বাচ্চা বাই করলাম, মহিলা বাই করলাম, একটা লোক বাই করতে পারছে, দেন পাউডার মধ্যে দেখা ভাই, ভাই, ছেড়ে দিয়েছে। ওই সব রক্ত।
এটা কোন পিকনিক স্পট?
হ্যাঁ?
এটা কোন পিকনিক স্পট?
হ্যাঁ।
মানে কোন জায়গা, জায়গাটার নাম কি এই জায়গাটার?
সিপাহীজলা, সিপাহীজলা পিকনিক স্পটে।
মানে গাড়িটা ব্রেক ফেল হয়ে পিছনে।
যে গাড়ি নামাইছে, হে হইছে বাচ্চার বাবা। মানে এখানে যে একটা ছোট্ট বাচ্চা আসলো, এই বাচ্চার বাবা। হ্যাঁ, গাড়ি নামাইয়া বাবা লাগছে।
তারা কোন জায়গাতে আসলো? মানে কোন জায়গাতে আইছে এটা?
এটা কই যেতাম না ভাই।
পিকনিক গাড়িটা কোথায় থেকে আইছে?
এটা কই যেতাম না। কারণ আমরা এখানে ওই রান্না বান্না সারলাম।
আপনারা কোথায় থেকে আইছেন?
ওই জায়গায় আমরা খাইছিও না।
আপনারা কোথায় থেকে আইছেন?
আমরা বটতলি থেকে।
বটতলি, আগরতলা। মোট কেমন হইব লোক?
ও, মোটামুটি 17-18 জন।
17-18 জন।
একটা যদি টিপার টাইপ, মানে টিপার টাইপ মালের গাড়ি কত বড় থাকবো? পুরোটাই ফুল। বক্স, বক্স, সিলিন্ডার মিলিন্ডার সব নিচে।
Offer, offer, offer. Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা।
কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ। 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors.
Bureau Report, News Tripura 24.